আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আর এই যে দেখেন গ্রামের সবজি আমার বাসায় চলে আসছে।
বেশি বয়স
এই যে আমাদের গাছের কুমড়া, পেঁপে, বাতাবি লেবু, তারপরে এই যে কাঁচা একটা কুমড়া, তারপর কি এই যে বাতাবি লেবুগুলো, তারপর যে আপনার আপেল,
আমাদেরটা দেখো শুরু করো।
এই যে আপেলগুলো খুব সুন্দর।
আচ্ছা,
আর এই যে সুপারি, তারপরে এই যে ভুট্টার গুঁড়ি, ভুট্টা যে গাছে ভুট্টা হয় ভুট্টার গুঁড়ি, পেয়ারা, আর এই সমস্ত আমার গ্রাম থেকে আসছে।
দেখি না
আর আমার শ্বশুর আমার বাসায় আসছে। আর এই যে সব থেকে বড় মজার বিষয় হচ্ছে এই যে আপনার তাল গাছের গুড়, তালের গুড় মিঠা যেটা বলেন, এই যে আমার দেবরের শ্বশুর, আমার দেবর দিয়েছে আমার বাসায়, যেহেতু শ্বশুর এই ছোট গাছ কাটে এই জন্য।
কি সমস্যা বলো, ভালো লাগে না? বুঝি না তো। হ্যাঁ, আসো বাবা, আসো প্লিজ।
তো বাড়িতে থেকেও কিন্তু গ্রামের ফলগুলো পাওয়া যায়।
এত কথা আসবে
আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার শ্বশুর মুরব্বী মানুষ নিয়ে আসছে আমার বাসা পর্যন্ত।
আসলে কি
আর সেই পেঁপে আমি ভাজি করতেছি, এই যে সেদ্ধ করে পরে আমি আপনার শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, এর ভিতরে সব থেকে বেশি মজা হয়তো যদি আপনার চিংড়ার ঘুষাগুলো দিতে পারতাম, ছোট ছোট চিংড়ার ঘুষা, কিন্তু ওগুলো আমার ফ্রিজে এখন নেই, যার জন্য শুধু আর এই রান্নাটা খেয়েছি, এত টেস্ট হয়েছে আপনার পেঁপে ভাজিটা মিষ্টি লাগছে, খুব খুব মিষ্টি হয়েছে, খুব মজা লাগছে।
কি বলো তো, তুমি এদিকে আসো।
আসলে কি 2 টাকার 1 টাকার জিনিস হোক, গ্রামের থেকে আসাটা এটাই মজা একটা আলাদা। আর এই যে আপনার ইলিশ মাছ, বড় একটা ছোট একটা,
হুম হুম হুম। পিঠে দাও ধরে
এই যে ইলিশ মাছ আজকে রান্না করব। যে ইলিশ মাছটা দেখালাম, আমার শ্বশুর আসছে, লাউ দিয়ে রান্না করব ইলিশ মাছ। তা আমি অনেকক্ষণ আপনার কষিয়ে রেখে মাখায় রাখছিলাম সব মশলাপাতি দিয়ে ইলিশ মাছটা।
এই কালকে কথাটা হই পাইতেছে না।
তাই এখন আপনার এই যে আমি একটু গরম করে নিচ্ছি, একবারে কাঁচাও রান্না করতাম তা করিনি। যে ইলিশ মাছ এবার আমি পানি দিয়ে দিচ্ছি, আপনার উতল আসা পর্যন্ত কিছুক্ষণ আমি জাল করব। আমি লাউ দিয়ে আজকে রান্না করব। আসলে সব থেকে মজার বিষয় হচ্ছে কি নিজের গাছের সবজির মতন আর কোনো সবজি হয় না, নিজে লাগাইলে আনন্দটা অন্যরকম। তো অনেকগুলাই কুমড়া হয়েছে নিজেদের গাছে, সে নিয়ে আসছে পাকাইয়া। আর এদিকে আমার তরকারিতে দেখেন পলক চলে আসছে।
খালে তোমার আমি
তা মাছটা আমি ওই পাশে রেখে তারপর আপনার আমি লাউটা দিয়ে দেব।
আমার কথা শুনে কি সমস্যা বলো?
যে কি টকবক করতেছে, এই যে তা আপনার উতলে উঠছে, এই জন্য আমি আপনার আমার লাউটা দিয়ে দিলাম।
আমার কথাটা শুনি, কি সমস্যা আমাকে বলো।
দেখেন আজকে জনগণ একজন বেশি হয়েছে বেঁধে দেখেন কত তরকারি হয়ে গেছে।
কি?
সবসময় বলেন যে মানুষ আমরা চলে আসলে তরকারির আইটেম বেশি বেড়ে যাবে।
আচ্ছা নিয়ে দেবে তো, আসো।
আজকে তরকারি কত তরকারি রান্না করলে কিন্তু ঠিকই অল্প হয়ে যাবে।
দেবে দেবে দেবে, নিয়েছেন।
লাউটাও খুব মিষ্টি। তা বলতেছে আপনার ভাই ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করো, সেই জন্য আমি রান্না করলাম লাউ দিয়ে আর ইলিশ মাছ দিয়ে।
আচ্ছা তুমি আসো, এখন আসো, বাবা আসো।
যে আমার রান্নাটা হয়ে গেছে, একটু ঝোলটা একটু বেশি হয়েছে, বুঝতে পারিনি যে লাউতে আপনার ঝোল বেশি হয়ে যাবে।
বাবা না, ভালোভাবে বলতেছি কিন্তু।
ধর এই যে আমার পেঁপে ভাজিটা হয়ে গেছে। প্লিজ সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ।